Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. দেখো, আমরা মাধ্যমিকের ABTA test paper complete করছি জিওগ্রাফির সেটগুলি। আমরা এর আগের ক্লাসগুলিতে বেশ কয়েকটি কোশ্চেন পেপার কিন্তু আলোচনা করে নিয়েছি। আজকে আমরা দুশো সাতাত্তর এই পেজ নাম্বারটি আলোচনা করব। এর আগের পেজ নাম্বারগুলি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা যদি আগের ক্লাসগুলি কেউ না দেখে থাকো অবশ্যই আগের ক্লাসটি একবার দেখে আসতে পারো। যাই হোক, দুশো সাতাত্তর পেজ নাম্বার আমরা করছি। দেখো, দুশো সাতাত্তর পেজ নাম্বার আমাদের জিওগ্রাফির যে সেটটি রয়েছে সেখানে রয়েছে প্রথমে মাল্টিপল চয়েস। প্রথম একের দাগের কোশ্চেন হলো অবরোহণ প্রক্রিয়া নয়, এটি উত্তর হবে কিন্তু আমাদের সঞ্চয়ী ভবন। সঞ্চয়ন ভবন কিন্তু অবরোহণ প্রক্রিয়া নয়। আচ্ছা, নেক্সট, সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর স্বীকৃতি দেওয়া হয়েছিল কত সালে? উনিশশো সাতাশি সালে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে? একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে জলীয় বাষ্পের প্রকৃত পরিমাণকে কি বলা হয়? চরম আর্দ্রতা বলা হয়। নেক্সট কোশ্চেন, জিওট্রপিক বায়ু হলো, জিওট্রপিক বায়ু কিন্তু জেট বায়ু। আচ্ছা, নেক্সট কোশ্চেন, মরাকোটালের মরাকোটালের ক্ষেত্রে কোন তথ্যটি সত্য? দেখো অপশান রয়েছে চাঁদ সূর্যের আকর্ষণ বল পরস্পরের বিরোধী, এই অংশটি কিন্তু আমাদের ঠিক হবে। আচ্ছা, এবার নেক্সট কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট সিক্স, সোমালি স্রোত দেখা যায়, সোমালি স্রোত কোন সাগরে দেখা যায়? ভারত মহাসাগরে দেখা যায়। নেক্সট, জমা জৈব বর্জ্য থেকে যে গ্যাসীয় উৎপন্ন হয় তাকে কি বলে? তাকে কিন্তু মিথেন বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু নদের দীর্ঘতম উপনদীর নাম কি? দীর্ঘতম উপনদীর নাম কিন্তু চন্দ্রভাগা। দেখো নেক্সট কোশ্চেন, ভারতের প্রায় কত শতাংশ অঞ্চলে পলিমেটি দেখা যায়? উত্তর হবে আমাদের ছেচল্লিশ পার্সেন্ট। নেক্সট, হার্ডপ্যান গড়ে ওঠে নিচের কোন অঞ্চলের মৃত্তিকায়? উত্তর হবে আমাদের হিমালয়ের মৃত্তিকায়। হিন্দুস্থান শিপ ইয়ার্ড অবস্থিত, হিন্দুস্থান শিপ ইয়ার্ড অবস্থিত কোথায়? বিশাখাপত্তনমে। নেক্সট, ভারতের লিঙ্গানুপাত সবথেকে কম কোথায় কম? হরিয়ানাতে লিঙ্গানুপাত সবথেকে কম। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ব্যাকওয়ার্ডস এর একটি উদাহরণ কি হবে? অষ্টমুদি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, একটি নিষ্ক্রিয় সংবেদন হলো কি হবে? এমএসএস। এমএসএস হলো একটি নিষ্ক্রিয় সংবেদক। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। প্রথম কোশ্চেন রয়েছে আমাদের দেখো, কলকা নদীর এল ক্যালন্দা কলকা পৃথিবীর গভীরতম গিরিখাত, এটি কিন্তু ভুল। উত্তর হবে আমাদের গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়ন হলো পৃথিবীর গভীরতম কিন্তু গিরিখাত। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, পর্বতের প্রতিবাত ঢালে বৃষ্টির ছায়া অঞ্চল বিরাজ করে, ঠিক। নেক্সট কোশ্চেন, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটিও ঠিক। নেক্সট, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটি কিন্তু ভুল হবে, কারণ নিরক্ষীয় অঞ্চলে নয়, উত্তর গোলার্ধে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে এবং দক্ষিণ গোলার্ধে কিন্তু কুড়ি থেকে ষাট ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে কিন্তু লবণতার পরিমাণ সবচেয়ে বেশি হয় সমুদ্র জলে, এটি মনে রেখো তোমরা। আচ্ছা, এরপরে কোশ্চেন দেখো, পুনর্নবীকরণের ফলে পুরনো খবরের কাগজকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে কাগজ উৎপাদন করা হয়। পুনর্নবীকরণ না, এটি হবে কিন্তু পুনর্ব্যবহার। পুনর্ব্যবহারের ফলে কিন্তু পুরনো কাগজকে কিন্তু আবার নতুন কাগজে পরিণত করা হয়। পুনর্ব্যবহার, পুনর্নবীকরণ কিন্তু হবে না। নেক্সট কোশ্চেন দেখো, শ্রীলঙ্কা ভারতের স্থল সীমানা সংযুক্ত একটি প্রতিবেশী রাষ্ট্র। শ্রীলঙ্কা আমাদের জলভাগের সঙ্গে যুক্ত রয়েছে, মানে জলভাগ রয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মাঝে কিন্তু জলভাগ রয়েছে। আচ্ছা নেক্সট, পর্ণমোচী অরণ্যের একটি বৃক্ষ হলো পাইন। এটি পর্ণমোচী না, পাইন কিন্তু আমাদের সরলবর্গীয় অরণ্য, এটি মনে রাখতে হবে আমাদের। আচ্ছা নেক্সট, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি বিস্তার বিশিষ্ট টোপোশিটের আরএফ হলো ওয়ান is to পঞ্চাশ হাজার। এটি কিন্তু ভুল, উত্তর হবে আমাদের ওয়ান is to এক লাখ। তাহলে আমরা শুদ্ধ অশুদ্ধ কমপ্লিট করলাম। এবার আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ। দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে, হিমবাহ ও জলধারা বাহিত নুড়ি বালি কাকর ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিরার ন্যায় ভূমিরূপ তৈরি করে তাকে কি বলে? তাকে স্কার বলা হয়, তাকে কিন্তু স্কার বলা হয়। ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক হলো, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক কি? কিলোগ্রাম পার ঘনমিটার। কিলোগ্রাম পার ঘনমিটার কিন্তু হবে তোমার ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের একক। আচ্ছা নেক্সট কোশ্চেন, সেলুলোজ বর্জ্য ড্যাশ শিল্প থেকে নির্গত হয়। কি শিল্প? কাগজ শিল্প থেকে কিন্তু সেলুলোজ নির্গত হয়। আচ্ছা নেক্সট, পৃথিবীর ওপর চাঁদের আকর্ষণের মান সূর্যের তুলনায় প্রায় কত গুণ হবে? দ্বিগুণ, দ্বিগুণ বেশি। আচ্ছা নেক্সট, হিমালয়ের চার হাজার মিটারের উপরে ড্যাশ উদ্ভিদ দেখা যায়। কি উদ্ভিদ? আলপীয় উদ্ভিদ দেখা যায়। নেক্সট, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় কি পদ্ধতিতে? কূপ ও নলকূপ পদ্ধতিতে। তাহলে ভারতে কূপ এবং নলকূপ পদ্ধতিতে সর্বাধিক জলসেচ করা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কি? N H forty four. এই কোশ্চেনটি কিন্তু এর আগেও আমরা অনেক সেটে পেয়েছি। আচ্ছা নেক্সট কোশ্চেন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কিন্তু পিক্সেল। এই কোশ্চেনটিও আমরা পেয়েছি এর আগে। আচ্ছা এরপরে আমরা চলে আসি একটি বা দুটি শব্দে উত্তর দাও। দেখো প্রথম কোশ্চেন কি রয়েছে আমাদের, যে নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? এটা আমরা আগেও পেয়েছি, উত্তল দিক, উত্তল দিকে নদীবাঁকের ক্ষয় বেশি হয়। নেক্সট, তুষারভক্ষক বায়ু কোন বায়ুকে বলা হয়? চিনুক বায়ুকে তুষারভক্ষক বায়ু বলা হয়। নেক্সট, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের সঙ্গে সমুদ্র স্রোতের একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন হয়? কোন মহাসাগরে? ভারত মহাসাগরে। ভারত মহাসাগরে একশো আশি ডিগ্রি দিক পরিবর্তন হয়। আচ্ছা এরপরে কোশ্চেন হলো ডিডিটি এর সম্পূর্ণ নাম কি? ডিডিটি এর সম্পূর্ণ নাম হলো ডিক্লোরো ডিফেনাইল টাইক্লোরো ইথেন। এটি হবে কিন্তু আমাদের, তোমরা এইভাবে বাংলায়ও লিখতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা নেই। আচ্ছা এরপরে দেখো ভারতের ডেট্রয়েট বলা হয়, ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? চেন্নাইকে, চেন্নাইকে বলা হয় ভারতের ডেট্রয়েট। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? দক্ষিণতম গিরিপথটির নাম হলো পালঘাট। তাহলে পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথের নাম হলো পালঘাট। নেক্সট কোশ্চেন, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধের একটি কৃষি পদ্ধতির নাম হলো, কৃষি পদ্ধতি কি? ধাপ চাষ। আমরা জানি ধাপ চাষ পদ্ধতির মাধ্যমে কিন্তু পাহাড়ের ঢালে ভূমিক্ষয় রোধ করা হয়।
আচ্ছা, নেক্সট কোশ্চেন, মৌজা মানচিত্রের স্কেল কত? মৌজা মানচিত্রের স্কেল হবে ষোলো ইঞ্চে এক মাইল, ষোলো inch equal to one mile. আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। আমি আগেও বলেছি যেটি উত্তর হবে সেই সোজাসুজি কিন্তু ডান দিকে উত্তরটি লিখব। আমরা পরীক্ষার খাতায় যখন ছকটি কমপ্লিট করব এইভাবে কিন্তু অ্যারো দিয়ে আমরা পরীক্ষার খাতায় করব না। আচ্ছা, প্রথমে দেখো ভারতের প্রবেশদ্বার, ভারতের প্রবেশদ্বার হবে আমাদের মুম্বাই।
দেখো, এই অংশে একটু ভুল বলা হয়েছে, এখানে মরুভূমি গবেষণা কেন্দ্র এটি হবে কিন্তু যোধপুর এবং বৃষ্টির ছায়া অঞ্চল এটি হবে শিলং।
এরপরে হচ্ছে কয়াল, কয়াল হবে আমাদের কেরল উপকূল, তাহলে কয়াল হবে আমাদের কেরল উপকূল। যাই হোক, আজকের ক্লাসের এই অংশে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আমরা এর আগের ক্লাসগুলিতে বেশ কয়েকটি কোশ্চেন পেপার কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। আজকের ক্লাসে কিন্তু আমরা পেজ নাম্বার তিনশো এখান থেকে শুরু করব এবং আমি চেষ্টা করছি বেশ কয়েকটি কোশ্চেন পেপার সলভ করে নেওয়ার একই সঙ্গে। তোমরা পরপর কোশ্চেন পেপারগুলি দেখতে থাকো। আমরা প্রথমে তাহলে পেজ নাম্বার তিনশো এই কোশ্চেন পেপারটি একবার কমপ্লিট করে নিই, তারপরে আমরা নেক্সট কোশ্চেন পেপারগুলো দেখছি। আচ্ছা, আমরা তাহলে পেজ নাম্বার তিনশো এটি শুরু করছি। দেখো বিভাগ ক, প্রথমে রয়েছে আমাদের বিকল্প প্রশ্নগুলি থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। প্রথম কোশ্চেন রয়েছে দেখো, আরোহণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় এমন একটি ভূমিরূপ হলো কি হবে? গিরিখাত ও শার্ক, অর্থাৎ অপশান ক প্রথমটি। নেক্সট কোশ্চেন দেখো, নর্মদা ও তাপ্তি নদীর মাঝে অবস্থিত জলবিভাজিকাটি হলো, জলবিভাজিকাটি কিন্তু হবে আমাদের সাতপুরা পর্বত। আচ্ছা, নেক্সট কোশ্চেন, যে সীমারেখার নিচে তুষার গলে জল হয় তাকে কি বলা হয়? হিমরেখা। আচ্ছা, নেক্সট, পশ্চিমা বায়ু হলো একটি কি বায়ু হবে? নিয়ত বায়ু। আচ্ছা, পরে কোশ্চেন, প্রতীক ঘূর্ণবাতের উৎপত্তি ঘটে সাধারণত কোথায়? শীতল অঞ্চলে। নেক্সট কোশ্চেন, একই স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান হয় কত? বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। নেক্সট কোশ্চেন দেখো, স্যানিটারি ল্যান্ডফিল যে ধরনের বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত সেটি কিন্তু কঠিন বর্জ্য। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন দেখো ওয়ান পয়েন্ট এইট, হিমালয় পর্বতমালার নবীনতম অংশ কি? অংশ হলো হিমাদ্রি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পাঞ্জাব সমভূমির নদীর তীরবর্তী নবীন পলিগঠিত অংশকে কি বলা হয়? বেড বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ভারতে সবচেয়ে বেশি পলিবহনকারী নদীটি হলো Brahmaputra. Next question one point eleven, এলনিনোর প্রভাবে ভারতের প্রাদুর্ভাব ঘটে, কিসের প্রাদুর্ভাব ঘটে? খরার প্রাদুর্ভাব ঘটে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণাগার যেখানে অবস্থিত তা হলো কোথায়? ভোপালে অবস্থিত। আচ্ছা, ওয়ান পয়েন্ট থার্টিন, একটি শিকড় আলগা শিল্পের উদাহরণ হলো কার্পাস শিল্প। নেক্সট, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখা যে রঙে দেখানো হয় সেটি হলো বাদামি রং। আচ্ছা, এবার আমাদের রয়েছে বিভাগ ক্ষয়ের এসএকিউ কোশ্চেন। দেখো এখানে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। প্রথমে রয়েছে জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটি কিন্তু ভুল, জলপ্রপাতের পাদদেশে প্লাঞ্চ পুল তৈরি হয়। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, হিমবাহ উপত্যকা বা হিমদ্রোণী ইউ আকৃতির হয়, এটি কিন্তু ঠিক হবে, ইউ আকৃতিরই উপত্যকা তৈরি হয়। নেক্সট কোশ্চেন, ট্রোপোস্ফিয়ারে ওজোন গ্যাসের সর্বাধিক সঞ্চয় লক্ষ্য করা যায়, এটিও কিন্তু ভুল হবে, ট্রোপোস্ফিয়ারে নয় স্ট্রাটোস্ফিয়ারে হয় সর্বাধিক ওজোন গ্যাসের সঞ্চয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, পাঞ্জাব সমভূমি পঞ্চনদ দ্বারা গঠিত, এটি কিন্তু ভুল, পাঞ্জাব সমভূমি নয়, সঠিক উত্তর হবে সিন্ধু গঙ্গা সমভূমি, সিন্ধু গঙ্গা সমভূমিকে কিন্তু পঞ্চনদ বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, তেজস্ক্রিয় বর্জ্য হলো জৈব বিশ্লেষক বর্জ্য, এটি কিন্তু ভুল। নেক্সট কোশ্চেন, পটজল মাটি পার্বত্য অঞ্চলে দেখা যায়, এটি ঠিক, পটজল মাটি পার্বত্য অঞ্চলে দেখা যায়। তবে দেখো এখানে পটজল লেখা রয়েছে, এটি কিন্তু পটজল নয়, এটি পটসল হবে। তোমরা এই বানানগুলিও খেয়াল রেখো, যদি পটজল হয় তাহলে তুমি কিন্তু ভুলও উত্তর করতে পারো, কারণ পটজল বলে কোনো মৃত্তিকা হয় না, পটসল মৃত্তিকা হয়। আচ্ছা, এরপরে দেখো শূন্যস্থান পূরণ করতে হবে আমাদের। দুইয়ের দাগের কোশ্চেন কি বলছে, মরু অঞ্চলের শুষ্ক নদী খাতকে ড্যাশ নামে পরিচিত, কি হবে? ওয়াদি বলা হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ড্যাশ বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়, আচ্ছা এটা হবে দিনের বেলায়, দিনের বেলায় সমুদ্র বায়ু প্রবাহিত হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ তিথিতে জোয়ার দুর্বল হয়, এটি কিন্তু কৃষ্ণ ও শুক্ল পক্ষের অষ্টমী তিথিতে হবে, এই সময় কিন্তু জোয়ার কিন্তু দুর্বল হয়। নেক্সট কোশ্চেন, পরমাণু চুল্লি থেকে ড্যাশ বর্জ্য নির্গত হয়, তেজস্ক্রিয় বর্জ্য নির্গত হয়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হলো ড্যাশ, সুন্দরবন হবে আমাদের ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। আচ্ছা, নেক্সট, চা শিল্প হলো একটি ড্যাশ সম্পদ ভিত্তিক শিল্প, রপ্তানি সম্পদ ভিত্তিক শিল্প। নেক্সট, ড্যাশ দেশের মহাকাশ গবেষণা সংস্থা হলো নাসা, এটি হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। আচ্ছা, এরপরে রয়েছে দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্ন। আচ্ছা, প্রথম কোশ্চেন রয়েছে দেখো, হিমবাহ উপত্যকা সমুদ্র জলে ডুবে গেলে তাকে কি বলে? তাকে বলা হয় ফিওর্ড। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ইনসেলবার্জ ভূমিরূপ পরিবর্তনের কোন পর্যায়কে নির্দেশ করে? এটি কিন্তু বার্ধক্য পর্যায়কে নির্দেশ করে। আচ্ছা, মেসোস্ফিয়ার শেষ সীমা কি নামে পরিচিত? এটি মেসোপজ নামে কিন্তু পরিচিত, মেসোস্ফিয়ারের শেষ সীমা। নেক্সট কোশ্চেন দেখো, একটি প্রধান গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, সিএফসি গ্যাস, তোমরা জানো এগুলো খুব ভালোভাবেই। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? গ্র্যান্ড ব্যাংক হলো পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। নেক্সট, ভারতের উচ্চতম মালভূমির নাম কি? লাদাখ। লাদাখ মালভূমি ভারতের উচ্চতম মালভূমি। নেক্সট কোশ্চেন, ভারতের কোন অরণ্যে সিংহ পাওয়া যায়? এটি গির অরণ্য হবে, গির অরণ্যে ভারতের সিংহ পাওয়া যায়। ভারতের নেক্সট কোশ্চেন, ভারতের ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর বেঙ্গালুরুতে অবস্থিত। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। দেখো, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়া, এটি হবে পর্যায়নের সঙ্গে মিলবে।
বিজ্ঞান নগরী, বিজ্ঞান নগরী কাকে বলা হয়? বেঙ্গালুরুকে বিজ্ঞান নগরী বলা হয়। ইস্পাত শিল্প, ভিলাইয়ে ইস্পাত শিল্প রয়েছে, ভিলাই হবে। ধান গবেষণাগার কোথায় রয়েছে? কটকে রয়েছে। আচ্ছা, আমরা পেজ নাম্বার তিনশো তাহলে কমপ্লিট করলাম। এই অংশ থেকে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে আমায় জানাতে পারো। এছাড়া ভিডিওটি তোমাদের কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, এরপরে আমরা নেক্সট পেজে চলে আসি। এরপরে আমাদের নেক্সট রয়েছে থ্রি টোয়েন্টি ফোর। দেখো page number three twenty four জিওগ্রাফির যে কোশ্চেন পেপারটি রয়েছে এই কোশ্চেন পেপারটি আমরা সলভ করছি। প্রথমে দেখো বিভাগ কয় রয়েছে আমাদের একের দাগে, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে কি হবে? নদী। নদী আমাদের সবচেয়ে বেশি প্রভাব ফেলে। নেক্সট কোশ্চেন দেখো, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে কি বলা হয়? ওয়াদি বলা হয়। নেক্সট কোশ্চেন, ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাস হলো, দায়ী গ্যাস কি হবে? ফ্রেয়ন। নেক্সট, রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে মিট্রাল বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলিত নাম, মিলিত নাম কি? আগুলহাস স্রোত। নেক্সট, বায়ুর আর্দ্রতা মাপা যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। নেক্সট কোশ্চেন, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস হলো মিথেন গ্যাস। আচ্ছা, এর পরে কোশ্চেন রয়েছে, ভারতের উচ্চতম মালভূমি, উচ্চতম মালভূমি হলো লাদাখ। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা হলো কিন্তু দামোদর নদী পরিকল্পনা। আচ্ছা, নেক্সট, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার কোথায় রয়েছে? দেরাদুনে রয়েছে। বল উইভিল পোকার আক্রমণ ঘটে কিসে? কার্পাসে। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, ভারতের একমাত্র বন্দরকেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি হলো বিশাখাপত্তনম। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, আরব সাগরের রানী কাকে বলা হয়? কোচিকে বলা হয়। ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্রটি কি নামে পরিচিত? ইসরো নামে পরিচিত। আচ্ছা, এবারে রয়েছে আমাদের শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এই অংশে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে, পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়। এটি কিন্তু ভুল হবে, পার্বত্য হিমবাহ না, উপত্যকা হিমবাহ থেকে কিন্তু হিমশৈলের উৎপত্তি হয়। নেক্সট কোশ্চেন দেখো, শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে, এটি ঠিক, শুদ্ধ হবে। নেক্সট কোশ্চেন, ভ্যান এলেন বিকিরণ ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, এটিও ঠিক। আচ্ছা, নেক্সট, পার্বত্য অঞ্চলের মাটি হলো পটসল, এটি সঠিক, শুদ্ধ হবে। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, এটি কিন্তু নাগাল্যান্ড নয়, মণিপুর রাজ্যে অবস্থিত। লোকটাক হ্রদ কিন্তু মণিপুর রাজ্যে অবস্থিত, এটি অশুদ্ধ হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটি সঠিক। নেক্সট, টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙের দেখানো হয়, এটি কিন্তু ভুল হবে, জনবসতি আমাদের লাল রঙে দেখানো হয়।
আচ্ছা, শুদ্ধ অশুদ্ধ কমপ্লিট হলো। এবার আমরা এখান থেকে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, এটি কমপ্লিট করব। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? বার্গসুন বলা হয়। নেক্সট, পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে ড্যাশ বলে, ক্যাটাবেটিক বায়ু বলে। নেক্সট, বায়ুচাপ ড্যাশ এককে মাপা হয়, মিলিবার এককে মাপা হয়। নেক্সট কোশ্চেন, ডগার্স ব্যাংক মগ্নচড়া ড্যাশ সাগরে সৃষ্টি হয়েছে, এটি হলো উত্তর সাগরে সৃষ্টি হয়েছে। দেখো এই উত্তর সাগরে, এটি কিন্তু ইংল্যান্ডের পূর্ব উপকূলে, ইংল্যান্ডের পূর্ব উপকূলে উত্তর সাগরে সৃষ্টি হয়েছে। এইভাবে যেহেতু শূন্যস্থানে বেশি লেখা যাবে না, তাই এটি আমরা উত্তর সাগর লিখতে পারি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়, পারদ দূষণের ফলে মিনামাটা রোগ হয়। নেক্সট কোশ্চেন, ড্যাশ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, আখ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা হতে হবে ড্যাশ, কত হবে? এক লক্ষ। এক লক্ষ জনসংখ্যা আমাদের হতে হবে বা এক লক্ষের বেশি হতে হবে। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও, ছটি। আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো, ধোয়াধার জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? ধোয়াধার জলপ্রপাত নর্মদা নদীতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? এটি কিন্তু ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে দেখা যায়। মৌক্তিক মেঘ বায়ুমণ্ডলের ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে দেখা যায়। নেক্সট কোশ্চেন, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কিন্তু রাজস্থান। নেক্সট, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল কোথায়? ভূমধ্যসাগরীয় অঞ্চলে। ভূমধ্যসাগরীয় অঞ্চল কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তিস্থল। নেক্সট কোশ্চেন, ভারতের একক বৃহত্তম শিল্প কোনটি? একক বৃহত্তম শিল্প কিন্তু কৃষিভিত্তিক শিল্প। ভারতের কৃষিভিত্তিক শিল্প হলো একক বৃহত্তম শিল্প। নেক্সট কোশ্চেন, মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলা হয়? তাকে কিন্তু প্ল্যাটফর্ম বলা হয়। কৃত্রিম উপগ্রহ রাখা হয় তাকে প্ল্যাটফর্ম বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য হলো পশ্চিমবঙ্গ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। আচ্ছা, এবার আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে। দেখো প্রথমে রয়েছে উড়িষ্যা, উড়িষ্যা হবে চিল্কা, চিল্কা হ্রদ কোথায়? উড়িষ্যায় দেখা যায়। নীলগিরি, নীলগিরি পাহাড়, নীলগিরি পাহাড়ে কি আছে? ডোডাবেট্রা, ডোডাবেট্রা রয়েছে নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, নেক্সট কেরল, কেরল কোথায় রয়েছে? ভেম্বনাদ, ভেম্বনাদ রয়েছে কেরল। আর বরাকর, বরাকর হবে আমাদের তিলাইয়া। আচ্ছা, তাহলে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিক কমপ্লিট হলো। আজকের এই অংশে যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। ভিডিওটি অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আচ্ছা, আমরা তাহলে পেজ নাম্বার তিনশো চব্বিশ এই সেটটি কমপ্লিট করলাম। এবার আমরা নেক্সট পেজ নাম্বার দেখে নিই। দেখো এবার আমাদের পেজ নাম্বার রয়েছে থ্রি ফর্টি এইট।
এই পেজ নাম্বারের কোশ্চেন পেপারটি আমরা এবার সলভ করব। দেখো page number three forty eight question paper রয়েছে জিওগ্রাফির, আমরা কোশ্চেন পেপারটি সলভ করব। দেখো প্রথম একের দাগের কোশ্চেন রয়েছে আমাদের, অবরোহণ একটি নিয়ন্ত্রক হলো, অবরোহণের একটি নিয়ন্ত্রক কি হবে? পুঞ্জিত ক্ষয়। নেক্সট কোশ্চেন দেখো, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো বারখান। নেক্সট, এল নিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশে সৃষ্টি হয়, কি হয়? খরা হয়। একটি আকস্মিক বায়ু কি হলো? আকস্মিক বায়ু হলো টর্নেডো। নেক্সট, সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয় কোন সময়? আমাবস্যার সময়। আচ্ছা next one point six, Atlantic মহাসাগরে সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি নাম কি? Grand Bank. Next question, পরিবেশকে দূষণমুক্ত হতে সাহায্য করে কে সাহায্য করে? জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ কিন্তু পরিবেশের দূষণমুক্ত করতে, পরিবেশকে দূষণমুক্ত করতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন, ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশে অবস্থিত উঁচু অঞ্চলকে কি বলা হয়? উঁচু অঞ্চলকে কিন্তু পাট অঞ্চল বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায় সেটি কোথায়? কেরলে। আমরা কিন্তু জানি কেরলেই প্রথম বৃষ্টি শুরু হয় কিন্তু ভারতবর্ষের মধ্যে। Next question one point ten, মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি হবে? হিউমাস থাকে না এই মৃত্তিকায়। নেক্সট কোশ্চেন, একটি উচ্চ ফলনশীল ধান হলো জয়া। আচ্ছা পরের কোশ্চেন, টিস্কো অবস্থিত কোথায় অবস্থিত? জামশেদপুরে অবস্থিত। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্প অঞ্চলটি অবস্থিত কোথায় অবস্থিত? সল্টলেকে অবস্থিত। পশ্চিমবঙ্গের প্রথম তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্রটি সল্টলেকে অবস্থিত। আচ্ছা next question one point fourteen, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি হয় তাকে কি বলা হয়? মিলিয়ন শিট বলা হয়। আচ্ছা এটি গেল আমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন। এবার দুইয়ের দাগের কোশ্চেন রয়েছে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। দেখো এখান থেকে শুদ্ধ অশুদ্ধ রয়েছে আমাদের। আচ্ছা প্রথম কোশ্চেন রয়েছে দেখো, মধ্য এশিয়ার পার্বত্য ভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, এটি সঠিক অর্থাৎ শুদ্ধ হবে। রাজস্থানের প্লায়া ধান নামে পরিচিত, এটিও সঠিক, শুদ্ধ হবে। নেক্সট কোশ্চেন, ওজোন স্তর ক্ষয়ের জন্য সিএফসি গ্যাস দায়ী নয়, এটা ভুল, সিএফসি গ্যাসই কিন্তু প্রধান দায়ী। আচ্ছা নেক্সট, জীববৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজন, এটি ঠিক। নেক্সট কোশ্চেন, ভারতে সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, ভুল উত্তর, এটি কিন্তু হবে আমাদের কূপ নলকূপের মাধ্যমে সবচেয়ে বেশি জলসেচ করা হয় ভারতে। আচ্ছা নেক্সট, জেট বায়ু হলো একটি ধীর গতির বায়ুস্রোত, ধীর গতি না, এটি দ্রুত গতির বায়ুস্রোত, এটি ভুল হবে। আচ্ছা নেক্সট, দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, এটি ঠিক অর্থাৎ শুদ্ধ হবে। আচ্ছা এরপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো। দেখো প্রথম কোশ্চেন রয়েছে, নদীর ক্ষয়কার্যে গঠিত হাত পাখার মতো দেখতে যে ভূমিরূপ তৈরি হয় তাকে কি বলে? পলল পাখা বলা হয়, পলল ব্যজনী বা পলল পাখা বলা হয়।
আচ্ছা, নেক্সট, লোয়েস কথাটির অর্থ কি? লোয়েস্ট কথাটির অর্থ কিন্তু সূক্ষ্ম পলি। নেক্সট, উত্তর গোলার্ধে পর্বতের ড্যাশ ঢালে বিকিরণ লম্বভাবে পড়ে, এটি কিন্তু অক্ষীয় তল হবে। দেখো, এই প্রশ্নটি একটু বিতর্কিত প্রশ্ন, এর উত্তর অন্যভাবেও হতে পারে। তোমরা এই প্রশ্নের কি উত্তর হতে পারে এছাড়াও যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমায় জানিও। আচ্ছা, নেক্সট কোশ্চেন, সংযোগ অবস্থান দেখা যায় ড্যাশ তিথিতে, কোন সময়? অমাবস্যা তিথিতে। নেক্সট কোশ্চেন, গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো, কি প্রক্রিয়া হবে? শোষণ প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম হবে কি? ব্রিকফিল্ডার। উষ্ণ স্থানীয় বায়ুর নাম ব্রিকফিল্ডার। নেক্সট কোশ্চেন, অনুপ্রবেশ ঘটলে কোনো দেশের জনসংখ্যা ড্যাশ পায়, কি হবে? বৃদ্ধি পায়। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, এখানে আমাদের একটি বা দুটি শব্দে উত্তর দিতে বলছে। প্রথম কোশ্চেন দেখো, প্রান্ত গ্রাবরেখা কোথায় দেখা যায়? এটি হবে হিমবাহের সামনে। হিমবাহের সামনে অর্থাৎ হিমবাহ যেখানে সমভূমির সঙ্গে এসে মিলিত হয় সেই অংশে হয়, অর্থাৎ হিমবাহের অগ্রভাগে, অগ্রভাগে এখানে হবে প্রান্ত গ্রাবরেখা দেখা যায়। নেক্সট কোশ্চেন দেখো, হোমোস্ফিয়ারের বিস্তার লেখো। হোমোস্ফিয়ারের বিস্তার কত? ভূপৃষ্ঠ থেকে নব্বই কিলোমিটার উচ্চতায় হোমোস্ফিয়ার লক্ষ্য করা যায়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বানডাকা কখন দেখা যায়? দেখো, উত্তর হবে আমাদের আমাবস্যা ও পূর্ণিমা তিথিতে, এবং সঙ্গে আমরা লিখতে পারি যে আমাবস্যা পূর্ণিমা তিথিতে যখন ভরা কোঠাল হয় সেই সময় কিন্তু বান ডাকে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বেট কাকে বলা হয়? বেট হলো পাঞ্জাব ও সিন্ধু সমভূমির নবীন পলিগঠিত অঞ্চল। পাঞ্জাব এবং সিন্ধু সমভূমির যে নবীন পলিগঠিত অঞ্চল তাকে বলা হয় বেট। নেক্সট কোশ্চেন, বর্জ্যের পুনর্নবীকরণের একটি উদাহরণ। পুনর্নবীকরণের উদাহরণ কি হবে? যেমন লোহার ছাট থেকে নতুন লোহা তৈরি, বা টিন থেকে নতুন লোহা তৈরি, বা যে পরিত্যক্ত প্লাস্টিক রয়েছে সেই প্লাস্টিক থেকে নতুন প্লাস্টিক তৈরি, এগুলি কিন্তু পুনর্নবীকরণের উদাহরণ হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি? আনাইমুদি। আচ্ছা, পরের কোশ্চেন দেখো, কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? এটি কিন্তু হিমবাহের ক্ষয়কাজ। হিমবাহের ক্ষয়কার্যের ফলে কিন্তু অ্যারেট সৃষ্টি হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, গ্রিড কি? মনে করো দুটি দ্রাঘিমা রেখা এবং দুটি অক্ষরেখা, এর মাঝের যে অংশ, এই মাঝের অংশকে বলছে কিন্তু গ্রিড। তাহলে আমরা কি লিখতে পারি? যে দুটি অক্ষরেখা এবং দুটি দ্রাঘিমা রেখার মাঝে অবস্থিত যে অংশ, সেই অংশকে আমরা কি বলছি? গ্রিড। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো, প্রথমে রয়েছে গির। গির কি? একটি অভয়ারণ্য আমরা জানি, তাহলে অভয়ারণ্য হবে। আচ্ছা, ঋতু। ঋতু কি? মৌসুমী। মৌসুমী কথার অর্থ কিন্তু ঋতু। নেক্সট, এইচ এম টি কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে অবস্থিত। মেঘালয় কি হলো? শিলং। আচ্ছা, এই অংশ থেকে কোথাও বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। এছাড়া ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি তাহলে আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।